পশুপতিনাথ মন্দির হল নেপালের কাঠমান্ডুতে অবস্থিত হিন্দু দেবতা শিবের একটি বিখ্যাত মন্দির। এটি বিশ্বের অন্যতম পবিত্র শিব মন্দির হিসেবে পরিচিত এবং উনিশশো উনআশি খ্রিস্টাব্দে ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। আর সে কারণেই ভারত, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষরা এই মন্দির দেখার জন্য এখানে এসে ভিড় করে। পশুপতিনাথ মন্দির কিভাবে সৃষ্টি হয়েছে? স্কন্দ পুরাণে বর্ণিত আছে, একদিন হিমালয়ের কোলে জ্বলন্ত জ্যোতি দেখা দেয়। দেবতারা খুঁজে পেলেন স্বয়ংভূ শিবলিঙ্গ, যা পশুপতিনাথ রূপে প্রতিষ্ঠিত হল। পৌরাণিক কাহিনী বলে, দেবী কামধেনু এখানে ঘাস খাচ্ছিলেন। হঠাৎ তার উঁচুতে দুধের ধারা পড়তেই মাটি সরে গিয়ে প্রকাশ পায় শিবলিঙ্গ। ইতিহাস বলছে, চারশো খ্রিস্টাব্দে লিচ্ছবি রাজা পশুপেক্ষ এখানে প্রথম কাঠের মন্দির নির্মাণ করেন। পরবর্তীকালে সতেরো শতকে রাজা ভূপালেন্দ্র মল্ল বর্তমান প্যাগোডা স্থাপত্য দেন। মজার ব্যাপার কি জানেন? প্রত্নতাত্ত্বিকরা প্রমাণ পেয়েছেন এই স্থানে খ্রিস্টপূর্ব তিনশো বছরের আগেও পুজো হতো। আজও মন্দিরের গর্ভগৃহে যে শিবলিঙ্গ দেখা যায় তা নাকি স্বয়ং ভগবান শিবের আশীর্বাদ সৃষ্ট। বাগমতী নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি হাজার বছরের জীবন্ত ইতিহাস। পশুপতিনাথ মন্দিরের পুজো অর্চনার জন্য চারজন ব্রাহ্মণ পুজো করে থাকেন। এই চারজন ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ পুজো করতে পারবে না। কাঠমান্ডুর বুকে দাঁড়িয়ে থাকা এই মন্দির শুধু পবিত্র নয়, এটি রহস্যে মোড়া। যে মন্দিরের শিবলিঙ্গের সামনে দাঁড়ালেই অনুভব হয় অদৃশ্য শক্তি, যেখানে রাতের অন্ধকারে কে যেন পূজা করে যায়। আজ আমরা আলোচনা করব পশুপতিনাথ মন্দিরের এমন দশটি গোপন রহস্য যা শুনলে আপনি চমকে উঠবেন।
প্রথমে আসি চারশো বছরের প্রাচীন মন্দিরের অজানা ইতিহাস। বিশ্বাস করা হয় এই মন্দির মহাভারতের যুগেরও আগে তৈরি। স্কন্দ পুরাণে উল্লেখ আছে, স্বয়ং শিব এখানে পশুপতি রূপে আবির্ভূত হন। মজার ব্যাপার, চোদ্দ শতকে মুসলমান আক্রমণকারীরা মন্দির ধ্বংস করলেও অলৌকিকভাবে পরের দিনই শিবলিঙ্গ আবার স্বয়ং প্রকাশিত হয়। এছাড়া সতেরোশো বিরানব্বই সালে নেপাল রাজা প্রতাপ মল্ল মন্দিরটিকে বর্তমান রূপ দেন। মন্দির চত্বরে পাঁচশো আঠেরোটি ছোট ছোট মন্দির লক্ষ্য করা যায়। এরপর আসি চারমুখী শিবলিঙ্গের অর্থ কী। এই শিবলিঙ্গের প্রতিটি মুখ একটি গভীর রহস্য লুকিয়ে রয়েছে। পূর্ব দিকের মুখ, এর অর্থ হচ্ছে সৃষ্টির প্রতীক। পশ্চিম দিকের মুখ অর্থাৎ ধ্বংসের প্রতীক। উত্তর দিকের মুখ অর্থাৎ কল্যাণময়ী পার্বতী, আর দক্ষিণ দিকের মুখ ভয়ঙ্কর ভৈরব এর অর্থ বোঝায়। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য হল, দু হাজার এগারো সালে এক রাশিয়ান ট্যুরিস্ট লিঙ্গ স্পর্শ করতেই হঠাৎ জ্ঞান হারায়। স্থানীয়রা বলেন এটি শিবের অস্পৃশ্য রহস্য। এরপর আসি অমর জ্বলন্ত দ্বীপের বিজ্ঞান বিরোধী রহস্য নিয়ে। এই দ্বীপটি কখনো নেভে না কেন? বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এখানে কোনো গ্যাস লাইন নেই। স্থানীয় পুরোহিতদের দাবি এটি আকাশি ঘৃত দ্বারা জ্বলে। বৈজ্ঞানিকরা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন। কেউ কেউ মনে করেন মন্দিরের বিশেষ গঠন বাতাসকে ঘূর্ণিঝড়ে পরিণত করে, যা শিখাকে রক্ষা করে। এরপর আসছি অদৃশ্য সন্ন্যাসী সিসিটিভিতে ধরা পড়ার রহস্য। দু হাজার কুড়ি সালে এক নিরাপত্তা কর্মী সিসিটিভিতে দেখেন এক সন্ন্যাসী মন্দিরে প্রবেশ করছেন, কিন্তু পরক্ষণেই তিনি বিলীন হয়ে যান। স্থানীয় সংবাদ মাধ্যমে এই ভিডিওটি ভাইরাল হয়েছিল।
এছাড়া ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়, উনিশশো কুড়ি সালের একটি ডায়েরিতে এক ব্রিটিশ অফিসারও একই রকম অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন। এরপর আসি বাগমতী নদীর রহস্য। শোনা যায় দু হাজার সতেরো সালের একটি অবিশ্বাস্য ঘটনা। এক মহিলার মৃতদেহ শ্মশানে আনার তিন ঘন্টা পর হঠাৎ তিনি জীবিত হয়ে ওঠেন। ডাক্তাররা বলেছেন এটি ক্লিনিক্যাল ডেথ ছিল, কিন্তু ভক্তরা বলেন এটি শিবের অলৌকিক ক্ষমতা। এই নদীর জল শুনুন ভালো করে, শুনতে পাচ্ছেন? ওং নমঃ শিবায় মন্ত্রের ধ্বনি। স্থানীয় সাধুরাও দাবি করেন এখানে স্নান করলে সারা জীবনের পাপ মুছে যায়। কিন্তু সাবধান, এই নদীতে স্নান শুধুমাত্র বিশেষ পূজার দিনেই অনুমোদিত। দু হাজার আঠেরো সালে এক জাপানি গবেষক দল রেকর্ড করেছিলেন এই ধ্বনি। তাদের রিপোর্ট বলছে এটি প্রাকৃতিকভাবে সৃষ্ট জলের স্রোতের বিশেষ কম্পন। এরপর আসি পঞ্চধাতুর গম্বুজের রহস্য। এই গম্বুজে বজ্রপাত হলে কি হয়? কিছুই হয় না, কারণ এটি তৈরি পঞ্চধাতুতে। সোনা, রূপা, তামা, দস্তা ও লোহার মিশ্রণে এটি তৈরি। বিজ্ঞানীরা এখনও এর রহস্যভেদ করতে পারেনি। এই গম্বুজে গত একশো বছরে সাতান্নটি বজ্রপাত আঘাত হেনেছে, কিন্তু একটি স্ক্র্যাচ পর্যন্ত পড়েনি। মেটালার্জিস্ট ডক্টর শর্মার গবেষণা বলছে পঞ্চধাতুর বিশেষ মিশ্রণ তৈরি করে এক ধরনের অ্যান্টি লাইটেনিং শিল্ড। এরপর আলোচ্য বিষয় হলো ভূমিকম্পের রহস্য। উনিশশো চৌত্রিশ সালের ভূমিকম্পে যখন পুরো কাঠমান্ডু ধ্বংসস্তূপে পরিণত হয়, এই মন্দির টিকেছিল অক্ষত অবস্থায়। স্থপতিরা বলছেন অলৌকিক, ইঞ্জিনিয়াররা বলছেন স্থাপত্যের কৌশল। এছাড়া দু হাজার পনেরো সালের ভূমিকম্পে যখন নয় রেক্টার স্কেলে কাঁপল নেপাল, এই মন্দিরের একটি ইঁটও নড়েনি। সিসমোলজিস্টরা খুঁজে পেয়েছেন বিশেষ অ্যান্টি সিসমিক ফাউন্ডেশন ডিজাইন। এরপর হচ্ছে মোক্ষের ঘাটের রহস্য। এই ঘাটে শেষকৃত্য মানে সরাসরি মোক্ষ লাভ। হিন্দু শাস্ত্র মতে এখানে দাহ করলে আত্মা পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পায়। দেখুন কিভাবে প্রতিদিন শতাধিক দেহ এখানে পবিত্র অগ্নিতে সমর্পিত হয়। তো বন্ধুরা, এই ছিল পশুপতিনাথের রহস্যের গভীরে এক অভিযান।
আপনি কি কখনো এই মন্দিরে গিয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আর হ্যাঁ, এমন এক মিনিস্ট্রি পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় পশুপতিনাথ।